হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই টিপস দিয়ে আপনি 100% আপনার Adsterra Monetag direct link promote করতে পারবেন। আমরা ডিরেক্ট লিঙ্ক প্রমোট করার জন্য অনেক বিভিন্ন ধরনের ফ্যাক্স করি, কোথায় কিভাবে প্রমোট করব। আজকে এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন একদম ইজিলিভাবে আপনার ডিরেক্ট লিঙ্কটাকে প্রমোট করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া, এবং আপনি 100% এখান থেকে একটা ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিও থেকে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন যে এই 2024 সালে অনেককে ইনকাম প্রয়োজন, জব প্রয়োজন, অনেককে জবের জন্য বিভিন্ন বাইরে কান্ট্রিতে অ্যাপ্লাই করে। সেম রিয়েলিটি আপনাদেরকে শেয়ার করব। দেন আমি আর কথা না বাড়িয়ে আমি মূল স্ক্রিনে চলে আসলাম। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনাদেরকে এখানে গুগলে এসে সার্চ করতে হবে যে নিড ড্রাইভ ইন দুবাই। কেননা আমাদের অবশ্যই এখানে যারা বাংলাদেশে হোক, যে কোনো কান্ট্রি হোক, নেপাল, যে কোনো কান্ট্রি অবশ্যই একটা জব দরকার। কিন্তু আমরা আজকে এরকম একটা জব রিলেটেড অফার প্রমোট করব, এবং তাও আবার ফেসবুকে। আপনারা জানেন ফেসবুক থেকে আমরা হাজার হাজার ট্রাফিক পাবো। ফেসবুকের মতো কোনো কোথাও ট্রাফিক নেই। ফেসবুক থেকে একটা ভালো একটা সিপিএন রেট পাওয়া যায়, হাই কোয়ালিটি একটা ট্রাফিক পাওয়া যায়। তাই আমরা আজকে অফারটা ফেসবুকে প্রমোট করব। কিন্তু কিভাবে প্রমোট করতে হবে, যেমন ধরো অনেকে প্রমোট করতেছে, বিভিন্ন জায়গায় লিঙ্ক শেয়ার করতেছেন, তাদেরকে ফেসবুক থেকে রিস্ট্রিক্ট করতেছে, কিন্তু আমরা আজকে এরকম করব না। ঠিক আমরা একটা জবের অফার প্রমোট করব ফেসবুকে, কিন্তু সেই জবে যারা অ্যাপ্লাই করবে তাদের থেকে আমাদের একটা ভালো একটা লিড চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেন আমি এখানে সার্চ করলাম নিড ড্রাইভ ইন দুবাই, এরকম লিখে সার্চ করার পর এখানে এই যে এই ইমেজ অপশনে ক্লিক করলে এখানে আপনি হাজার হাজার ইমেজ পেয়ে যাবেন। একটু দেখাই আমি আপনাদেরকে, এই যে এরকম একটা আপনারা ছবি ডাউনলোড করে নেবে। প্রথমত ডাউনলোড করে নেওয়ার পর আপনাদেরকে কি করতে হবে, আমার ডাউনলোড করা আছে অলরেডি, তাই আমি আর ডাউনলোড করলাম না। আপনারা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর এই যে এখানে ক্যানভাতে চলে আসবে। ক্যানভাতে আসবে এরকম কথা না, আপনি যেটা দিয়ে এডিটিং ভালো পারেন সেই সফটওয়্যারতে চলে যাবেন। আমি ক্যানভাতে আসলাম। এখানে আসার পর ক্রিয়েট এ ডিজাইনটে ক্লিক করে এখানে ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করলে এখানে আপনি একটা থাম্বনেল আকার একটা সাইজ পাবেন। এই যে এখানে একটা আপনার যে ছবিটা আপনি ডাউনলোড করছেন এখানে আপলোড করে দেবেন। এই আপলোড অপশনে গিয়ে এই যে আমি আগে থেকে আপলোড করে রাখছি, আপনারা এখানে আপলোড ফাইলে ক্লিক করে এখান থেকে আপলোড করে দিতে পারেন। তাই আমি এখানে আপলোড করলাম। আপলোড করার পর এখানে একটা ভিডিও আকারে একটা সাইজটা একটু মিলিয়ে নেবেন। আমি সাইজটা মিলিয়ে নিয়েছি, আপনারা একটু মিলিয়ে নেবেন। তারপর এরকম আসার পর এখানে একটা আপনারা এলিমেন্টে গিয়ে এখানে একটা শেপ নিয়ে নেবেন। শেপটা এরকম নিয়ে তারপরে উপরে টেনে এখানে ফুল এরকম করে নেবেন। তারপর এখানে টেপসে শেপের কালারটা একটু ব্ল্যাক করে দিলে আরো সুন্দর লাগবে আমার মনে হয়। আমি ব্ল্যাক করে দিয়েছি, আপনারা আপনাদের যেটা ইচ্ছে সেটাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আমার ডক ফাইলে সময় বাঁচানোর জন্য আগে থেকে লিখে রাখছি। এই ডক ফাইলে যতগুলো লেখা আছে আপনারা এখানে নিজের ইচ্ছা মতো চেঞ্জ করে দিতে পারেন। যেমন ধরো আমি এই অফারটা দুবাইতে লিখলাম, আপনারা ইউএসএ দিতে পারেন, মালয়েশিয়া দিতে পারেন, সৌদি আরব দিতে পারেন, অনেক কান্ট্রিকে দিতে পারেন। সবাই তো বিদেশি জব করতে চায়, আপনারা চাইলে এই হুবহু এই লেখার দিয়ে আপনি এখানে শুধুমাত্র দুবাই চেঞ্জ করে আপনি অন্য কান্ট্রির নাম লিখতে পারেন। দেন এরকম লেখার পর এই যে এখান থেকে আমি কপি করে এখানে পেস্ট করব। শুধু এই লেখাটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, আমার ওয়েবসাইট লিঙ্ক, সেই ওয়েবসাইটে এই ডিসক্রিপশনগুলো লেখা থাকবে, সেখান থেকে আপনারা কপি করে পেস্ট করে নিতে পারেন। দেন এখানে এরকম আসার পর এখানে টেক্সটে আসলাম, এই যে এড হেডিং, এখানে এড হেডিংটা পেস্ট করলাম। এখানে কালারটা অবশ্যই হোয়াইট করে নেবেন, নাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আমি হোয়াইট করে নিয়েছি। তারপর যেটা আমি কপি করেছি এখানে পেস্ট করে দিয়েছি। সাইজটা একটু বড় হয়েছে, তাই আমি একটু সাইজটা ছোট করে দিব। এখানে সাইজটা ছোট করার জন্য এই যে এখানে নিজে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন। আমি এরকম করলাম, আপনারা চাইলে আরো ভালোভাবে করতে পারেন। এখানে আপনারা চাইলে এখানে ফন্টটাও চেঞ্জ করতে পারেন। এই যে আমি ফন্টটা চেঞ্জ করলাম, ইফেক্টটাও চেঞ্জ করতে পারেন। আমি এরকম রাখলাম, আপনারা আরো সুন্দরভাবে করে নেবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখাবো এই জন্য এতটুকু রাখলাম, আর এর চেয়ে আমি এডিটিং করব না, আপনারা করে নিতে পারেন। যদি সময় দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনি এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা যাবে। দেন এইগুলো দেখাতে গেলে অবশ্যই তো একটা লং হয়ে যাবে ভিডিওটা, আমি কিন্তু ভিডিও লং করতে চাচ্ছি না। এরকম লেখার পর আপনি এখানে তারপর আবার এলিমেন্ট এখানে এসে একটা এখানে ভিডিও আইকন লিখে যদি সার্চ করে এখানে হাজারটা ভিডিও আইকন পেয়ে যাবেন। হাজারটা এখানে ভিডিও আইকন, আমি এই আইকনটা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এই যে এখানে এরকম রেখে এখানে শেয়ার আইকনে ক্লিক করে এখানে ডাউনলোড করে নিলাম। আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আপনারা এরকম করে ডাউনলোড করে নেবেন। তারপর এখন আমাদেরকে একটা ল্যান্ডিং পেজ মেক করতে হবে। ল্যান্ডিং পেজ মেক করার জন্য আমি আপনাদেরকে আগেও অনেকবার দেখাইছি, এই যে সিস্টেম.io এর মাধ্যমে করা যায়, গুগল শিটের মাধ্যমে করা যায়, আরও অনেক ব্লগার সাইট দিয়ে ল্যান্ডিং পেজ করা যায়, বিভিন্ন সাইটের মাধ্যমে ল্যান্ডিং পেজ করা যায়। আজকে আমি গুগল শিটের মাধ্যমে ল্যান্ডিং পেজ করে দেখাবো আপনাদেরকে। আমি গুগল শিটে চলে আসলাম, তারপর ব্ল্যাঙ্ক পেজটা নিয়ে নিলাম, এগুলো আমি ডিলিট করে দিলাম, এগুলো ডিলিট করে দিয়েছি। তারপর এখানে ডাবল ক্লিক করে এখানে টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পর আমি এখানে যেগুলো কপি করেছি এগুলো এখানে পেস্ট করে দিব। আমি এই লেখাটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপরে এই সাইডটা একটু বাড়িয়ে দিব যাতে দেখতে সুন্দর হয়, তাহলে আপনারা আরো বাড়িয়ে নিতে পারেন। তারপর আপনারা এগুলো ধরে এখানে মাঝখানে দিতে পারেন এরকম। তারপর এরকম এখানে আপনি চাইলে এখানে কালারটাও চেঞ্জ করতে পারেন। আমি এখানে রেডটা দিলাম, তারপর এখানে হালকা এই কালারটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনার এখন আমার সুন্দর একটা ইফেক্ট আসতেছে। আপনারা চাইলে আরো সুন্দর করে এটা এডিট করতে পারবেন। তারপর এখানে আবার এই যে আপনি এখানে টেক্সট বক্সে ক্লিক করলে একটা টেক্সট নিতে পারেন। এখানে টেক্সট আসছে। এখন আমি এটা এইটুকু কপি করে এখানে পেস্ট করে দিলাম। এখানে চাইলে আপনারা এটাকেও বোল্ড করে দিতে পারেন, এখানে ফন্টটা একটু বাড়িয়ে নিতে পারেন চাইলে আপনারা। আমি এইটুকু রাখলাম। তারপর আবার এখানে টেক্সট বক্সে ক্লিক করে এই লেখাটা এখানে পেস্ট করে দিলাম, এখানে পেস্ট করে দিয়েছি। এটা কপি করে এখানে ভুল করলাম, তারপরে এই টেক্সটটা একটু বাড়িয়ে নিলাম, এটার কালারটা আমি চেঞ্জ করলাম, তারপরে এটাকে একটু মাঝখানে নিয়ে আসলাম, আমি যে মাঝখানে চলে আসছে এখন। তারপর যেটা আমি ছবি ডাউনলোড করছি ওই ছবিটা এখানে পেস্ট করে দিব। এখানে আপলোড ইমেজে ক্লিক করে এখানে আপলোডে এসে ওই ছবিটা এখানে আমি আপলোড করে দিয়েছি। এই যে ছবিটা আসছে, আপনারা এখানে টেনে মাঝখান বরাবর রাখতে পারেন, তারপর এখানে ছোট বড় করতে পারেন চাইলে, এই যে চাইলে যত ইচ্ছা নিজে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন। আমি এটুকু রাখলাম। এটুকু রাখার পর আবার এখানে টেক্সট বক্সে ক্লিক করে এই যে এই টেক্সটটা আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। এই টেক্সটটাকে একটু বোল্ড করে নিলাম, তারপর একটু এখানে সাইজটা একটু বাড়িয়ে দিলাম, তারপরে এখানে কালারটা আমি রেড করে দিলাম। তারপর এখানে আমাদেরকে একটা বোতাম অ্যাড করতে হবে। বোতাম অ্যাড করার জন্য আমি এই সাইটটা সাহায্য নিয়েছি, এই যে ক্লিক মাইন্ডেড। আমি এই সাইট সম্পর্কে আগে আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলছি, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। এই সাইটে আসার পর এখানে আপনি এই যে বোতাম টেক্সট, এখানে আপনি যেটা লিখবে এটা এখানে চলে আসবেন। তারপর এখানে আপনি কালারটা রেড করে নেবেন। তারপর এই বোতামটাকে আপনি এখান থেকে কপি ইমেজ করে তারপর এখানে এসে আপনি এখানে কন্ট্রোল বুই চেপে প্রেস করে দিবেন। তারপর এখানে আপনি একটু সাইজ কাস্টমাইজ করে নেবেন। এখন আমাদের একটা ল্যান্ডিং পেজ হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে এগুলোতে অ্যাড করার জন্য এই ভিডিওতে ক্লিক করে এই যে এখানে ইনসার্ট লিঙ্ক আছে, এই ইনসার্ট লিঙ্কে ক্লিক করলে উপরে একটা লিঙ্ক দিতে হবে। এখন আমাদেরকে আমাদের এক্সট্রা হোক মনিটেক হোক যে কোনো লিঙ্ক এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আমি স্টার্টে চলে আসছি। আমার স্টার থেকে এই যে ডাইরেক্ট লিঙ্কটা আমি এখান থেকে কপি করে এখানে প্রেস করে তারপরে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করছি। তারপর এখানে আবার এখানে একটা অ্যাপ্লাই নাও আছে, এই অ্যাপ্লাইতে ক্লিক করে এখানে ইনসার্ট লিঙ্কে ক্লিক করে এখানে আবার আরেকটা লিঙ্ক দিতে হবে। এখানে আবার আমার এই মনিটেক্সে যেটা ডাইরেক্ট লিঙ্ক আছে ওই ডাইরেক্ট লিঙ্কে এসে এখান থেকে আমি কপি করে এই লিঙ্কটা এখানে পেস্ট করছি, তারপর অ্যাপ্লাইতে ক্লিক করছি। আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে যখন আমাদের এই ল্যান্ডিং পেজটা ট্রাফিক দেখবে তখন এগুলো পড়বে ভালোভাবে। তো আর যখন তারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার জন্য how to apply watch the video, কিভাবে অ্যাপ্লাই করবে এই ভিডিওটা দেখো। যখন এই ভিডিওটা প্লে করবেন, এটা একটা ভিডিও মতো আপনারা দেখতে পাচ্ছেন। যদি এখানে আরো একটু কাস্টমাইজ করতো, এই যে এটাকে একটু ছোট বড় করতে পারতো, তাহলে এখানে আরো ভালোভাবে বোঝা যেত। যে সরি প্রথম থেকে করতে হতো, এটা একটু টেনে দিলে এই যে এই লেখাগুলো আসতো। তবুও এটা ভিডিও মতো দেখা যাচ্ছে। মানুষ যখন ভিডিও প্লে করবেন কিভাবে অ্যাপ্লাই করবেন, তখন আমাদের ওই স্টার লিঙ্কে চলে যাবে, সেখান থেকে আমাদের একটা লিড চলে আসবে এবং ভালো একটা আর্নিং হবে। তারপর যখন মানুষ এখানে অ্যাপ্লাই করার জন্য ক্লিক করবে তখন আমাদের এখানে একটা ডাইরেক্ট লিঙ্ক ছিল, সেখান থেকে আরেকটা আর্নিং হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি তখন কি বোঝাচ্ছি। আমাদেরকে এখানে পাবলিশ করতে হবে। পাবলিশ করার জন্য এখানে পাবলিশে ক্লিক করবো, তারপর এখানে যে কোনো একটা দিয়ে দিলে হবে দুবাই জব লিখে আমি এখানে লিখলাম। তারপরে যেহেতু এরকম আসছে দুবাই জব নিউজ, এখন পাবলিশে ক্লিক করলাম। পাবলিশে ক্লিক করলে এই যে এখানে ভিউতে আসছে, এখানে ভিউতে ক্লিক করলে আপনি আপনার ল্যান্ডিং পেজটা দেখতে পারবেন। এই যে ল্যান্ডিং পেজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা ল্যান্ডিং পেজ।
এখন আমাদের এই লিঙ্কটা আমরা কোথায় প্রমোট করব? এই লিঙ্কটা প্রমোট করার জন্য এই যে এই লিঙ্কটাকে আমরা কপি করব, কপি করে এখানে শর্ট লিঙ্ক করে নেব। শর্ট লিঙ্ক যদি লিখেন, সার্চ করেন, তাহলে হাজারটা এখানে শর্ট লিঙ্ক পেয়ে যাবেন আপনি। আমি এই শর্ট লিঙ্ক দিয়ে করলাম, আপনারা যে কোনো একটা দিয়ে করতে পারেন। 3 URL আছে, তারপরে বিট লিঙ্ক আছে, অনেকগুলো শর্ট লিঙ্ক আছে। আমি এই শর্ট লিঙ্ক মাধ্যমে করে নিলাম। এই যে কপি লিঙ্ক। এখন আমাদেরকে এই লিঙ্কটা প্রমোট করার জন্য ফেসবুক প্রোফাইলে যেতে হবে। ফেসবুকে আসলাম আমি। ফেসবুকে আসার পর আপনি এখানে যদি লিখেন, সার্চ করেন এই যে ড্রাইভ জব ইন UAE, এখানে হাজারটা আপনি গ্রুপ পাবেন। তারপর গ্রুপে যদি ক্লিক করে তাহলে এখানে পাবলিশ গ্রুপগুলো আপনারা খুঁজবেন। পাবলিশ গ্রুপগুলোতে আপনাদের যে কোনো লিঙ্ক এখানে অ্যাপ্রুভ করবে, আর যদি প্রাইভেট গ্রুপ হয় তাহলে অ্যাপ্রুভ নাও করতে পারেন। তাই আপনারা পাবলিশ গ্রুপটা এখানে খুঁজবেন। এখানে পাবলিশ গ্রুপ দেওয়ার পর এখানে হাজারটা গ্রুপ আসছে দুবাই জব। দেখেন আপনারা এখানে হাজারটা জব চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে হাজারটা গ্রুপ চলে আসছে। এখন আমাদেরকে এখানে আমাদের লিঙ্কটাকে প্রমোট করতে হবে। দেন আমি এখানে জয়েন্টে ক্লিক করলাম, তারপর এখানে ওপেন করে আসলাম। এই যে এখানে আমাদেরকে ওই জবের অফারটা প্রমোট করতে হবে, পোস্ট করতে হবে। এখানে পোস্ট করার জন্য আমরা এখানে কিছু লিখতে হবে। আমি আগে থেকে এখানে লিখে রাখছি এগুলো যে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো শুধুমাত্র কপি পেস্ট করবেন আপনারা, আর কোনো কিছু করা লাগবে না। এখানে আমি কপি পেস্ট করলাম। তারপরে আপনাদের এখানে একটা যে কোনো একটা ইমোজি দিয়ে দিবেন। এখানে ইমোজি কোনটা দিতে পারি, যে এরকম ইমোজি দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর আমাদের ওই লিঙ্কটা যেটা শর্ট করছে ওই লিঙ্কটা এখান থেকে কপি করে এখানে পেস্ট করলাম। তারপরে এখানে আপনি কয়টা হ্যাশট্যাগ দিয়ে দিবেন, জব দুবাই জব, এরকম আপনি কয়টা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তারপর এখানে আপনি একটা পোস্ট করে দিবেন। পোস্ট না করার আগে এগুলো কপি করে রাখবেন আপনারা, এগুলো কপি করে এখানে পোস্ট করে দিবেন। এখানে কয়টা পেজে অ্যাপ্রুভ নাও করতে পারে তাতে কোনো সমস্যা নেই। এখানে হাজার হাজার পেজ আছে, আপনি সেগুলোতে এখানে পোস্ট করবেন, পোস্ট করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার পোস্টটা, এই জব পোস্টটা পাবলিশ হয়ে গেছে। এখন ট্রাফিক আসবে, তারপর এগুলো পড়বে, পড়ার পর এখানে এই লিঙ্কে চলে যাবে অ্যাপ্লাই করার জন্য। অন্য একটা এই যে এখানে আরো হাজার হাজার গ্রুপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভ ফোন হাজার হাজার গ্রুপ আছে। এখানে জয়েন করব এবং এখানে ওপেন করব। ওপেন করার পর মানুষ এই যে এই পিপলগুলো এখানে এই যে I need job please help me I am in Dubai, এই যে এখানে ইনি দুবাইতে আছে, এনে একটা জব প্রয়োজন। তাহলে আপনি এনার কমেন্টে কমেন্ট করতে পারেন, ওই যে আপনার যে লিঙ্কটা আছে এই যে এই লিঙ্কটা কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন ওই লিঙ্কটাকে। এরকম করে আপনি হাজার হাজার ট্রাফিক পাবেন। এই যে সেন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার এরকম ট্রাফিক পাবেন। এই যে ওনাকে আমি এই লিঙ্কটা শেয়ার করছি, এই যে এখন এটা আমাদের লিঙ্ক, এই লিঙ্কটাকে আপনি যেখানে শেয়ার করতে চান শেয়ার করবেন, কোনো সমস্যা ছাড়া। এই লিঙ্কটাকে যদি কেউ এখানে ক্লিক করি তাহলে আপনার ল্যান্ডিং পেজটা এরকম চলে আসবে। এই যে যখন মানুষ এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবে আপনার লিড চলে আসবে এবং ভিডিওতে ক্লিক করলে আপনার লিড চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি এতক্ষণ কি বোঝাচ্ছি। যদিও বা না বুঝে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি 100% একটা লিড পাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।